কুল কায়নাতকে সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার নিজের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা বনী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সূরা বনী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, ইজ্জত দান করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। কাকে? কাকে? বনি আদম। শ্রেষ্ঠ বনি আদম হলো সর্বশ্রেষ্ঠ মাখলুক। সর্বশ্রেষ্ঠ মাখলুক হওয়ার কারণে আল্লাহ পাক দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বস্তুগুলো মানুষকে দান করছেন। দুনিয়ার কি শ্রেষ্ঠ বস্তু দান করলেন আল্লাহ পাক এই আয়াতে বলতেছেন, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। মানুষ যেহেতু শ্রেষ্ঠ মাখলুক, আর মানুষ যেহেতু আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং দামি, মানুষকে আমি স্থলে এবং জলে বিচরণের শক্তি দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য কোনো প্রাণীকে আল্লাহ পাক স্থলে এবং জলে চলার তৌফিক দেননি। কাকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ পাক মানুষকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জন্য এই ক্ষমতা আল্লাহ পাক শুধুমাত্র মানুষকে দিয়েছেন, অন্য কোনো প্রাণীকে দেননি। গরু, ছাগল, হাঁস, মুরগি স্থলে চলে, জলে চলতে পারে। পাখিগুলো শূন্য চলতে পারে, রাস্তা চলতে পারবে না, পড়লে তাদের জীবন শেষ। চললে কি?
সাপ শুধু গর্তের ভিতরে ভিতরে থাকে, জঙ্গলে থাকতে পারে, লোকালয়ে আসতে পারে, পানিতে চলতে পারে না।
না।
আবার যাদেরকে পানির জন্য আল্লাহ সৃষ্টি করছেন তারা শুধু পানিতে চলতে পারে, স্থলে চলতে, মাটিতে চলতে পারে না। কিন্তু আমার আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে মানুষকে এমন ক্ষমতা দিয়েছেন, এই মানুষ মাটির উপরেও চলতে পারে, পানির উপরেও চলতে পারে, শুধু তাই নয়, শূন্যের উপরেও মানুষ চলতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কেন এমন ক্ষমতা মানুষের? কারণ হলো স্রষ্টা যিনি, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি দয়া করে, মায়া করে, ভালোবেসে মানুষকে এত এত ক্ষমতা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, শুধু কে স্থলে স্থলে এবং জলে মানুষ চলতে পারে এই ক্ষমতা আমি আল্লাহ দেই নেই। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে, মানুষকে সবচেয়ে আশরাফুল মাখলুকাত বানানোর কারণে আমি আল্লাহ দুনিয়ার পৃথিবীর ভালো ভালো সুস্বাদু বিশুদ্ধ খাবারগুলো মানুষকে রিজিক হিসেবে দান করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ পাক বলেন, আমার রিজিক দিয়েছি মানুষকে আমি তাইয়্যিবাত। তাইয়্যিবাত মানে কি? পবিত্রগুলো, ভালোগুলো, সুস্বাদু খাবারগুলোকে মানুষকে আমি রিজিক হিসাবে দিয়েছি। আর মানুষ যারা, অন্য যারা, অন্য যত প্রাণী রয়েছে সেগুলো যেহেতু সম্মানিত না, আমার কাছে প্রিয় না, এই জন্য আমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য খাবার রিজিক হিসাবে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরু খায় কি? ঘাস। ছাগলে খায় কি? মুরগি খায় কি? পোকামাকড়, ধান চাল। সাপ কি খায়? বাঘ কি খায়? সব ময়লাযুক্ত খাবার, নোংরা খাবার, পচা গন্ধা গরু ছাগল অন্যান্য প্রাণীগুলো খায়। আমার আল্লাহ বলেন সকল প্রাণীর মতন মানুষ নয়, আমি আল্লাহ মানুষকে সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে, প্রাণী হিসাবে সৃষ্টি করেছি। অতএব সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ খাবারগুলো আমি আল্লাহ মানুষের জন্য বরাদ্দ রেখেছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন করেছেন বরাদ্দ? মানুষ শ্রেষ্ঠ। মানুষ কি শ্রেষ্ঠ?
শ্রেষ্ঠ।
মানুষ আল্লাহর কাছে সম্মানিত, এই জন্যে সম্মানজনক খাবারগুলো আল্লাহ মানুষের জন্য বরাদ্দ রেখেছে। আল্লাহ আকবার।
ও
শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি আল্লাহ মানুষকে এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, মানুষের সম্মান, মানুষের ইজ্জত আমি আল্লাহর কাছে এত বেশি, এত বেশি। অনেক প্রাণীর উপরে, অনেক জীবের উপরে আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ। যত প্রাণী আছে সকল প্রাণীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। এমনকি ফেরেশতাদের উপরেও আল্লাহ পাক ঈমানদারকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলনা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাধ্যমে জানা যায়, ইন্নাল মালাইকাতা ক্বালাত ইয়া রাব্বানা আতাইতা বানি আদাম আদ-দুনিয়া ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা আল্লাহর কাছে বলল, কার কাছে বলল? কার কাছে? ফেরেশতারা আল্লাহর কাছে বলল, ইয়া রাব্বানা আতাইতা বানি আদম আদ-দুনিয়া, ও আল্লাহ, আপনি বনি আদম মানুষকে দুনিয়া দান করছেন, দুনিয়া দান করছেন, দুনিয়া দান করছেন। ইয়াকুলুনা ফিহা, দুনিয়াতে তারা নানা প্রকারের খাবার খায়। বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়াশরাবুনা, তারা বিভিন্ন ধরনের পানি পান করে, পানাহার করে। শুধু তাই নয়, ইয়ালআবুনা, তারা খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে। বলেন না সুবহানাল্লাহ। কে করলো এই প্রশ্নটা? কে করলো? ফেরেশতারা আল্লাহর কাছে করলো। বনি আদমকে আপনি দুনিয়ার মজা, দুনিয়ার আনন্দ, দুনিয়ার খাবার দাবার, কত প্রকার খাবার দাবার দিয়েছেন, আপনি দিয়েছেন। আর আমরা কি করি? নাহানু নুসাব্বিহু বিহামদিক, আমরা শুধু আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। আমাদের খাবার নাই, আমাদের পানাহার নাই, আমাদের কোনো খেলাধুলা নাই, আমাদের আনন্দ খুশি নাই। সব আনন্দ খুশি, সব মজা আপনি বনি আদমকে দিয়েছেন। কামা জাআলতা লাহুমুদ দুনিয়া, কামা জাআলতা লাহুমুদ দুনিয়া ফাজআল লানাল আখিরা। ও আল্লাহ, আপনার কাছে একটা আবেদন আমাদের, আমাদের একটা আবেদন আপনার কাছে, বনি আদমকে দুনিয়াতে যেভাবে দুনিয়ার মজা স্বাদ দিয়েছেন, ফাজআলনাল আখিরা, আপনি আখিরাতে আমাদেরকে এরকম বনি আদমের মতন ক্ষমতা দিয়েন, যাতে করে আখিরাতে আমরা বিভিন্ন ধরনের প্রকার খাবার খেতে পারি, বিভিন্ন খেলাধুলা করতে পারি, বিভিন্ন হ্যাঁ আনন্দ ফুর্তি যেন আমরা করতে পারি। এই সুযোগটা আপনি আমাদেরকে আখিরাতে দিয়েন।
দিয়ে
এই আবেদনটা কে করলো?
ফেরেশতারা।
ফেরেশতারা। ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন না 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 না, বনি আদমের মতন ক্ষমতা আমি তোমাদেরকে দুনিয়াতেও দেই নেই, আখিরাতেও মানুষের মতন ক্ষমতা, মানুষের মতন ভোগ বিলাসিতা আমি আল্লাহ আখিরাতেও তোমাদেরকে দিব না। বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললেন লা, আমি দিব না। মান খালাকতু বিয়াদি কামান কামান কুলতু লাহু কুন ফাকান। আল্লাহ পাক বললেন আমি দিব না, কারণ মান খালাকতু বিয়াদি, যে প্রাণীকে, যে মানুষটাকে আমি নিজের হাতে বানাইছি, সুবহানাল্লাহ।
সুবহান।
মান খালাকতু বিয়াদি, যাকে আমি নিজ হাতে বানাইছি, কামান কামান কুলতু লাহু কুন ফাকান, তাকে আমি কামান ওই ব্যক্তিদের মতন বানাবো না যাদেরকে আমি তৈরি করেছি, বানাইছি, কুন ফাকানা বলে কুন হও হয়ে যাও, এইরকম ভাবে আমি যাদেরকে বানাইছি তাদের মতন তাদেরকে আমি ওরকম সুযোগ সুবিধা দিব না যাদেরকে আমি নিজের হাতে বানাইছি। সুবহানাল্লাহ।
সুবহান।
এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিজের হাতে বানাইছেন। কি বানাইছেন?
নিজের হাতে
কি হাতে? আল্লাহ পাক নিজের হাতে মানুষের চেহারাটাকে বানাইছেন। আর যত মাখলুক আছে, যত হাজার হাজার মাখলুক রয়েছে, সকল মাখলুকগুলোকে আমার আল্লাহ দুইটা শব্দ দিয়ে বানাইছেন। কয়টা শব্দ?
দুইটা
কুন, হও, ফাকানা, অতঃপর এটা হয়ে যেত।
হয়ে সুবহান।
সুবহানাল্লাহ। যখন বলতো পাহাড় হয়ে যাও, সাথে সাথে পাহাড় হয়ে যেত। যখন বলতো গাছপালা হয়ে যাও, সাথে সাথে গাছপালা হয়ে যেত। যখন বলতো সাগর মহাসাগর হও, হয়ে যেত। কিন্তু আমার আল্লাহ মানুষকে এই হও দিয়ে বানান নেই, বরং আমার আল্লাহ মানুষকে বানাইছেন নিজের হাতে। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, পৃথিবীর আনাচে কানাচে থেকে মাটি আনো, মাটি এনে এই এইভাবে হাত পাগুলো বানাও, সাবধান, কাঁধ থেকে নিয়ে এই মাথাটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাবো। সুবহানাল্লাহ।
সুবহান।
এটা কোন পায়া কোন দিয়ে বানাবো না, এটাকে আমি নিজ হাতে বানাবো, কারণ এই সৃষ্টিটা হলো আমার নিজের পার্সোনাল সৃষ্টি। এটা খুব সম্মানিত একটা সৃষ্টি। এই মা সৃষ্টিটার ইজ্জত সম্মান পৃথিবীর সকল প্রাণীর উপরে। বলেন সুবহান। এই কথাটা আমার আল্লাহ সূরা বনী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খুব আদর করে, মায়া করে, ভালোবেসে মানুষকে বানাইছেন, ইজ্জত সম্মান অনেক বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন।